আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের অনেকেরই বার্ষিক পরীক্ষা শুরু হয়ে গেছে, আবার অনেকেরই পরীক্ষা এখনও শুরু হয়নি, পরীক্ষা শুরু হবে। তো শিক্ষার্থীরা, তোমাদের যাদের পরীক্ষা শুরু হয়ে গেছে তাদের পরীক্ষা কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয় জানো এবছর তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন বোর্ড থেকে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে তার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তবে সেই প্রশ্নগুলো হুবহু তোমাদের পরীক্ষা আসবে না, কারণ সেখানে পরিবর্তন আসবে এবং প্রত্যেকের প্রশ্নের মধ্যে অবশ্যই পরিবর্তন করতে হবে, কারণ বোর্ড থেকে সেই নির্দেশনাটাই দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে এক্ষেত্রে তোমাদের সবার প্রশ্নের মধ্যে কিছুটা মিল থাকতে পারে বা এখানে মিল রয়েছে কিনা সেই বিষয়টি তুমি চাইলে জানতে পারো, অথবা তোমাদের প্রশ্নের কাঠামোটি কেমন হতে পারে সেই বিষয়গুলো জানতে আমাদের আনন্দ স্টাডি এই পেজে বা এই গ্রুপে তোমরা যোগাযোগ করতে পারো, তোমাদের প্রশ্নগুলো শেয়ার করতে পারো, পোস্ট করতে পারো। এতে করে তুমি দেখে যেমন তোমার প্রশ্নটার সম্পর্কে একটা ধারণা অর্জন করতে পারো, তুমি যেমন উপকৃত হতে পারো, এতে করে অন্যজনও সেম একইভাবে সেম উপকৃত হতে পারবে। এতে করে দেখা যাচ্ছে তোমার ওই প্রশ্নটি শেয়ার করার মাধ্যমে সে একটা প্রশ্ন সম্পর্কে একটি ভালো ধারণা অর্জন করতে পারবে, সে সেখান থেকে একটা ধারণা নিতে পারবে। অথবা কারো প্রশ্নের সাথে যদি কারো প্রশ্ন মিলে যায়, দেখা যায় তখন সেখান থেকে তুমি চাইলে তার প্রশ্নটা সংগ্রহ করে নিতে পারো, অথবা তোমার প্রশ্নটা তাকে শেয়ার করতে পারো। সেক্ষেত্রে তো এটা ছিল একটি প্রসেস, কারণ তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন কিন্তু সরাসরি যে পূর্বে যেভাবে আমরা অ্যান্সারগুলো প্রশ্ন সহকারে দিয়ে দিতাম, এবছর কিন্তু বার্ষিক পরীক্ষার ঠিক সেম কাজটি আর হচ্ছে না, কারণ এই বছরে বার্ষিক পরীক্ষার প্রশ্ন তোমাদের শিক্ষকরাই এগুলো তৈরি করবে ওই নমুনা প্রশ্নের আলোকে। শিক্ষার্থীরা, তো এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষা সংক্রান্ত একটি সাহায্যকারী ভিডিও। আর তোমাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, তোমাদের স্যাররা বা শিক্ষকরা যে প্রশ্নগুলো তোমাদেরকে পরীক্ষার জন্য যে বিষয়গুলো দিয়েছে অবশ্যই তোমরা সেই প্রশ্নগুলো ভালো করে পড়বা, কারণ যেহেতু শিক্ষকরা তোমাদের প্রশ্ন করবে, সো তোমাদের শিক্ষকের দেওয়া সাজেশনকে তোমরা অবশ্যই বেশি গুরুত্ব আরোপ করবা। এর পাশাপাশি যদি না দিয়ে থাকে তখন তোমরা চাইলে আমাদের চ্যানেলে কয়েকটি ক্লাস রয়েছে সেগুলো দেখতে পারো। এর পাশাপাশি তুমি এই গ্রুপে বিভিন্ন শিক্ষার্থীর বিভিন্ন বোর্ডের প্রশ্নগুলো রয়েছে, তোমরা সেখান থেকে একটা ধারণা নিতে পারো। এবং ওভারঅল তুমি যদি বই থেকে, পাঠ্য বই থেকে ওই অধ্যায়টাকে ভালোভাবে আয়ত্ত করে নিতে পারো, তাহলেও তুমি একটা নিজেকে ভালোভাবে প্রস্তুত করতে পারো। এভাবেই তোমরা যখন নিজেদেরকে ভালোভাবে প্রস্তুত করতে পারবে, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হবে। শিক্ষার্থীরা, এই ছিল আজকের মতো। শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।